Hi friends, good morning. আজকে একটু বেলা থেকে ব্লগটা শুরু করছি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তোমরা সবাই কেমন আছো? এবার থেকে আমি একটু একটু করে ব্লগ দেবো, তোমরা প্লিজ ভিডিওটা দেখো, পাশে থেকো। তো চলো, আর আজকে রান্না হবে মাংস। তো হাজব্যান্ড মাংস নিয়ে এসেছে আজকে, মানে ছাল সমেত আর কি, যেটাকে বলে, গরম জলে ওনারা ছাড়িয়ে দিয়েছে, বেশ খেতে ভালো লাগে। তো সেই মাংস নিয়ে এসেছে, তা দিয়ে একটু আলু দিয়ে লাল লাল করে বানাবো। আর এই যে জোগাড় হচ্ছে, আদা রসুন আমি রেডি করছি। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো, এই দেখো মাংস, দেখো ছাল সমেত একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ওনারা কেটে পরিষ্কার করে দিয়েছে, তবুও আমি বাড়িতে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ভাত হচ্ছে, আর পুজো টুজো সেরে নিয়েছি, নিয়ে গিয়ে মাংস সব রেডি হচ্ছে, আলু পেঁয়াজ একটু ক্যাপসিকাম দেবো। তো চলো আবার ফিরে আসছি। আর মেয়েকে এখানে রেডি করতে বলেছি, মেয়ে এখানে আবার গানের রেওয়াজ করবে, একদম রেওয়াজ করে না, রেওয়াজ করতে বলেছি, আমি খুলে দিয়েছি হারমোনিয়াম, ও দৌড়ে পালিয়ে গেছে, চলে গেছে। তো চলো আবার আমি পরে আসছি ফিরে। আর এই দেখো আমি মা সরস্বতীকে পুজো তো কাল দিয়েছিলাম, আজকে সিংহাসনে তুলে দিয়েছি। এই হচ্ছে তার লুক, কালকে পুজো করে নিয়েছিলাম। তো বন্ধুরা, এই যে হাজব্যান্ড
দেখো বন্ধুরা, কাজ শেয়ার করে নিচ্ছি, জামা কাপড় কেচে দিয়েছি, আমি গুছিয়ে নিচ্ছি, ও রান্না করবে, আমি খাবো।
না, এটা আমাকে একটু হেল্প করে যখন আমার কাজের চাপ থাকে, উনি ছাদে আমি কেচে দিলে ছাদে গিয়ে মিলে দিয়ে আসে, আবার তুলেও আনে অনেক সময়। তো যাই হোক, এখন নিজেরটা নিজে আর বেশিরভাগ পছন্দ করে, এখানে জামা রাস হয়েছে, যেটা করে কি নিজেরটা খুব ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রাখতে পারে। যাকে ওটা করে নেয় বলে আমিও একটু ফ্রি থাকি, সেটা কথা না। তো চলো মেয়ে গান করছে।
দেখেন ভোলা, তাই ত্রিনয়নে দেখেন ভোলা, সামনে দেবী কালিকা বরদা গৌরী বালিকা। ঠাকুরের গলায় দোলে বংশী ফলে ফালিকা। দশভুজা কতই খেলা দেখেন বসে শিব, তখন তিনি
এই দেখো বন্ধুরা, এই যে লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, আর এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আদা রসুনটা পেস্ট করে নিয়ে নিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে মাংসটা করবো, তাই জন্য মাংসটা আগে থেকে ম্যারিনেট করিনি, জাস্ট আর কি এরকমভাবে রেখেছি, মশলা কষে তারপরে রান্না করবো। তো চলো তোমাদেরকে যতটা পারি দেখাচ্ছি। আর মেয়ে দেখো না, মেয়েকে খিদে পেয়েছে, অস্থির হয়ে যাচ্ছে, হয়ে গেল রেয়াজ একটুখানি করে, প্রচণ্ড খিদে পেয়েছে।
না আচ্ছা তুমি মিক্সারের আওয়াজ করে।
সব রকম গোটা মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো তুলে দেবো। দেখো সব এক এক করে মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি, তারপরে মাংসটা তুলে দেবো। আজকে আর ম্যারিনেট করে রাখিনি, আজকে এখন ডাইরেক্ট রান্না করছি। দেখো মাংসগুলো তুলে দিলাম, এবার এইভাবে একটু কষে নেবো, বেশ খানিকক্ষণ কষতে হবে আর কি, তবেই ভালো লাগবে খেতে। ভালো করে কষে নিই। আজকে একদম লাল লাল করে বানাচ্ছি চিকেনটা। আজ একটু বেশি করে করে নিয়েছি, আলু দিয়েছি বেশি করে তরকারিতে, দিয়ে মানে রাত্রিরে হয়ে যাবে। আর রাত্রে একটা স্পেশাল কিছু বানাবো, এই লাল লাল করে বানিয়ে দিচ্ছি। টকবক করে ফুটছে, দেখো বন্ধুরা, টকবক টকবক করে ফুটছে একদম। আমি এর জন্য একটু তুলে নিলাম, মেয়েকে খাইয়ে দিতে হবে, হয়ে এসছে রান্না। এই যে অনেকটা দেরি হয়ে গেছে, মেয়েকে খুব খিদে পেয়েছে, তাই ভাবলাম মেয়েকে একটু খাইয়ে দিই।
এই যে দেখো লাল লাল স্কিনে, দেখো স্কিন সমেত মাংস, বেশ লাগে। তোমরা খেয়েছো কখনো? ওই দেখো স্কিন, আমাদের তো বেশ লাগে। এই দেখো, যাই হোক মেয়েকে একটু খাইয়ে দিই। তো চলো, এই যে বন্ধুরা দেখো, এই দুপুরে খাওয়া দাওয়া মিললো, এই বাসন ধুলাম, গ্যাস পরিষ্কার টরিষ্কার করে নিলাম, সব এইসব ধুয়ে নিলাম। আর এখন এই ঠাকুরের সব আমার গোপালের সোয়েটারগুলো সব সার্ফ দিয়েছি, ধুয়ে দেবো। গরম পড়ে গেছে, বা তুলে দেবো আর কি। যে টুপি সোয়েটার এসব ডুবিয়ে রেখেছি, এবার ধুয়ে তুলে দেবো। চলো আজকে এই কাজ মিললো, খাওয়া দাওয়া করলাম। দেখো এই যেগুলো সব ধুয়ে দিলাম, গোপালের জামাগুলো এগুলো সব ধুয়ে দিলাম। এই এক ধরনের টুপি, এই যে সব ধুয়ে দিলাম। এবারে কাজ, এই বাসনগুলো কালকে পুজোর জন্য বের করেছিলাম, সেগুলো তুলে দেবো। আর এই দেখো এখানে জামা কাপড় সব জমা হয়ে পড়ে আছে, শাড়ি টাড়ি সব, সেগুলো একটু ভাঁজ করে নিই। এগুলো আর কি সার্ফ দেওয়া হয়েছিল, কাঁচা হয়েছিল, তারপরে একটু বসতে পারবো। তো চলো
একটু হেল্প করতে হয়।
দেখো বন্ধুরা, এই যে মেয়ে আমাকে ময়দা মেখে দিচ্ছে, দেখছো? তোমাদেরকে বলেছিলাম আজ একটা স্পেশাল ডিশ বানাবো, সেটা হচ্ছে কড়াইশুটির কচুরি করছি। তো সকালে তো বলেছি তোমাদেরকে যে তরকারি বেশি করে বানিয়েছি, একটু রেখে দিয়েছি, তো সেটা দিয়েই খাওয়া হবে। এই দেখো মামা কিছু বলবে তুমি? দিয়ে তাকাও একটু। এই যে দেখো মেয়ে আমাকে হেল্প করে দিচ্ছে, বলে মাম্মি আমাকে দাও, আমি হেল্প করে দিই।
হ্যাঁ,
আমি মেখে রেখেছিলাম, তারপরে ও আর কি একটু বলছে আমি আর একটু মাখি, তো যাই হোক ময়দা মাখছে। আর আমি এই যে কড়াইশুটিটা আমি এখানে মিক্স করে নিচ্ছি,
কিন্তু আমি আরো করেছি। আমি কড়াইশুঁটিগুলো হচ্ছে বের করেছি, এবার ধুয়ে দিয়েছি।
ছাড়িয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, ও তো দানাগুলো বের করে দিয়েছে আর আমাকে হেল্প করেছে আজকে। তো চলো আমি এবার রেডি করে নিই পুরটা। এই দেখো বন্ধুরা, এই যে মিক্স করে নিয়েছি কড়াইশুটিটা। আর এই দেখো বন্ধুরা, এখানে ওই যে হিং ফোড়ন দিয়ে আমি কড়াইশুটি কচুরিটা বানানোর জন্য রেডি করছি পুরটা। হিং ফোড়ন দিয়েছি, দিয়ে একটু তেল দিয়ে কড়াই মিক্স করেছিলাম। এখানে একটু আদা দিয়েছি, আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সুজিগুলোকে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এখানে দিয়েছি পরিমাণ মতো চিনি, আর দিয়েছি লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে এবার কষিয়ে নিই। তোমরা তো অনেকেই জানো কড়াইশুটি কচুরি কীভাবে বানাতে হয়। দেখছো তো মেয়ে কাজ করতে দিচ্ছে, মেয়ে বানাবে। এই দেখো মেয়ে রান্না করছে।
গাইস, আজকে আমি শেফ, আমি মাকে হেল্প করতে এসেছি।
এই যে দেখো না, রাত হয়ে যাবে তো বলো, ও হেল্প করছে নাকি আমাকে। চলো মামা আমাকে দিয়ে দাও, দেরি হয়ে যাচ্ছে বাবা।
নো, আমি কষাতে কষতে।
তো চলো আর একটু আগিয়ে নিই কাজটা, দুষ্টুমি করছে চরম পরিমাণে। কেটে দে তো, তাহলে সেই আগের মতো হবে।
হুম,
এই যে দেখো বন্ধুরা, স্পেশাল কচুরি এইভাবে আমি করি, তোমরা কে কীভাবে করো একটু আমাকে জানিও। কড়াইশুটির কচুরি, আর এখানে হচ্ছে সাথে মাংসর কষা, চিকেন কষা আর কি, চিকেন কষা আর কচুরি। ব্যাস কচুরি আমি এই এবারে আছে আজকেই ভালো করে বানাচ্ছি, মানে প্রথম প্রায় বলতে গেলে খাওয়া হবে এবছরে, তাই তো নাকি?
একদম। ও তো ভাবতেই পারছে না যে কড়াইশুটির কচুরি হচ্ছে। খাবো যা আজকে না।
দেখো ফুলকো ফুলকো কচুরি, তোমরা কে কে খাবে চলে আসো। এই যে দেখো একদম গরম গরম কচুরি আর কষা মাংস। তো চলো এই দেখিয়ে দিলাম, এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের দিন। টাটা। দেখি মাম্মা,
খাবো, তাহলে টেস্ট করে দেখা যাক, টেস্ট করে দেখা যাক, অনেক সফট হয়েছে এটা।
চলো টাটা। মেয়ে টেস্ট করছে,
চলো টেস্ট করে দেখা যাক। তারপরে
নাক দিয়ে সর্দি নেমেছে।
এটা প্লিজ সবাই বাড়িতে ট্রাই করো, খুব ভালো। বাই।
তো চলো খাওয়া দাওয়া করে নিই আজকের মতো, tata, good night, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এনি টাইম হাসতে থেকো। চলো টাটা।